আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাত ইসলামের পলিসি সামিট শুরু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাষ্ট্র পরিচালনার জন্য দলীয় কৌশলের বিষয়ে পলিসি সামিটের আয়োজন করেছে জামাত ইসলাম। আজ রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এই সামিট শুরু হয়েছে, চলবে সন্ধ্যা ৬টা পর্যন্ত। সেখানে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামের করণীয় এবং বিভিন্ন দেশের নেতৃত্ববৃন্দদের সঙ্গে তাদের কথাবার্তা সহ নানা বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হবে। এরপর জানাবো, কোনো অজুহাতে জাতীয় সংসদ নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনকে যারা পিছিয়ে দিতে চায় তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। যারা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে কোনোভাবেই নির্বাচনকে পেছানোর কোনো সুযোগ নেই। এরপর জানাবো, অস্ত্র ছিনিয়ে নিয়ে র্যাব কর্মকর্তার পায়ে গুলি, এরপর পিটিয়ে হত্যা। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার দুর্গম অঞ্চল জঙ্গল সলিমপুরে অভিযানে গিয়ে সশস্ত্র এক সন্ত্রাসীকে গ্রেপ্তার করে ফেরার পথে হামলার মুখে পড়ে র্যাবের সদস্যরা। সন্ত্রাসীদের হামলায় নিহত হন র্যাব কর্মকর্তা মোহাম্মদ মুতালেব। জানা গেছে, তার সরকারি অস্ত্র ছিনিয়ে নিয়ে পায়ে গুলি করে তারপর ঘটনাস্থলেই তাকে লাঠি, রড ও কাঠ দিয়ে পিটিয়ে ঘটনাস্থলে হত্যা করা হয়। এই ঘটনায় আরও তিনজন র্যাবের সদস্যকে পিটিয়েছে এই সন্ত্রাসীরা। জানা গেছে, একটি রাজনৈতিক দল অর্থাৎ বিএনপির অফিসে ঘাপটি মেরেছিল এই সন্ত্রাসী। এরপর একে ধরতে যাওয়ার পরই এই হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় কোনোভাবেই বিএনপি দায় এড়াতে পারে না। জানাবো, রোহিঙ্গা ক্যাম্পে ভয়াবহ আগুন, পুড়েছে ৩ শতাধিক ঝুপড়িঘর। কক্সবাজারের উখিয়ার শফিউল্লাহ কাটা রোহিঙ্গা ক্যাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ৩ শতাধিক ঝুপড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনায় কোনো হতাহতের সংবাদ পাওয়া না গেলেও এখন ধারণা করা হচ্ছে যে এই রোহিঙ্গারা থাকবে কোথায়, কারণ প্রায় ৩ শতাধিক ঝুপড়ি ঘরে হাজার হাজার রোহিঙ্গা বসবাস করত। হঠাৎ করে আগুন লেগে তাদের এই ঘরবাড়ি একদম ছারখার হয়ে গিয়েছে। এখন তারা কোথায় বসবাস করবে সেটি ভাবার বিষয়। ইতিমধ্যেই তারা মানবেতর জীবনযাপন করতে শুরু করেছে। এমনি জাতিসংঘ কিংবা অন্যান্য যুক্তরাষ্ট্র থেকে রোহিঙ্গাদের জন্য সহায়তার পরিমাণ একদম কমিয়ে দেওয়া হয়েছে। আবার নতুন করে এই বিষয়গুলো সামনে এসেছে। এতে সরকার এবং আমাদের আইনশৃঙ্খলা বাহিনী অনেক বেশি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।
এবং সর্বশেষ জানাবো, গুয়াতেমালায় ৩০ দিনের জন্য জরুরি অবস্থা জারি। গুয়াতেমালায় ৩০ দিনে জরুরি অবস্থা জারি করেছে দেশটির প্রেসিডেন্ট বার্নার্দো আরেভালো। কারাগারে সহিংস দাঙ্গা, জিম্মি নাটক ও পুলিশের উপর পাল্টা হামলার জেরে এই ঘোষণা দেওয়া হয়েছে। এই সংগঠিত ঘটনায় রাজধানীর গুয়াতেমালা সিটিতে অন্তত ৭ জন পুলিশ কর্মকর্তা নিহত হন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জামাত ইসলামের পলিসি সামিট শুরু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাষ্ট্র পরিচালনার জন্য দলীয় কৌশল বিষয়ে পলিসি সামিটের আয়োজন করেছে জামাত ইসলাম। আজ রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এই সামিট শুরু হয়েছে। এতে বিভিন্ন দেশের কূটনৈতিক, শিক্ষাবিদ, রাজনৈতিক নেতা, ব্যবসায়ী, পেশাজীবী এবং সিনিয়র সাংবাদিকরা অংশগ্রহণ করেছেন। সামিটের আগামী নতুন বাংলাদেশ গড়ার জন্য দলের নানা পরিকল্পনা তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের। সময় নানা ডিজিটাল উপস্থাপনার মাধ্যমে সরকার ও পরিচালনার বিষয়ে দলীয় কৌশলের পরিকল্পনা তুলে ধরা হয়েছে। বিকেল পর্যন্ত এই সামিট চলবে। এবারের সামিটের প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে তাহলে তাদের ভীষণ কি হবে এবং কিভাবে তারা রাষ্ট্র পরিচালনা করবে বা জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা আসলে বাংলাদেশকে কোন দিকে নিয়ে যেতে চায় ইত্যাদি নানা রকম ভীষণ নিয়ে তারা কথাবার্তা বলছে। সেখানে ইয়াং জেনারেশন এর সঙ্গে কথাবার্তা বলা হচ্ছে জামাতের পক্ষ থেকে। জামাতের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে এই পরিস্থিতিটি যেন কোনোভাবেই আসলে কোনো খারাপ দিকে না যায় সেই প্রস্তুতি তারা আগে থাকতেই গ্রহণ করেছে। জামাত ইসলামের পক্ষ থেকে ইতিমধ্যে এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। জামাতের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে আমরা নতুন করে বাংলাদেশকে গড়তে চাই, সেজন্য বাংলাদেশের এই মুহূর্তে ক্ষমতায় যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে জামাতের জন্য। তাই জামাতও সেই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখছে এবং নতুন করে তারা আবারও এই বিষয়গুলো নিয়ে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে, যেটা জামাত ইসলামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থী দল হওয়ার কারণে জামাত ইসলামের প্রতি বিশ্বের চিন্তাধারা কি হতে পারে এসব বিষয় নিয়ে মূলত তারা এই সামিটে বক্তব্য রাখবে এবং দেশের মানুষকে আশ্বস্ত করার চেষ্টা করছে।
কোনো অজুহাতে জাতীয় সংসদ নির্বাচন পেছানোর সুযোগ নেই বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন হবে নির্দিষ্ট সময়ে। এই নির্বাচনকে কোনোভাবে পেছানো যাবে না। নির্বাচন নিয়ে যারা গভীর ষড়যন্ত্র করছে তাদেরকে রুখে দেওয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই নতুন বাংলাদেশ গড়ে তোলার পেছনে অনেক ভূমিকা রেখেছেন এবং আমরা চাই বাংলাদেশটা যেন একটি সুন্দর অবস্থানে যায়, সেজন্য আমরা সেই পরিবেশ তৈরি করার চেষ্টা করছি। তিনি আরও জানান, বাংলাদেশ আমাদের দেশ, সুতরাং এদেশের প্রতিটি মানুষকে এখন বাংলাদেশের হয়ে কাজ করতে হবে। নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। হ্যাঁ ভোটের মধ্য দিয়ে আপনি ন্যায় বিচার পান সেটি নিশ্চিত করতে হবে। যদি গণভোটে হ্যাঁ ভোট দেন তাহলে আগামী 2 বছর পর পর দুইবারে বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। দুইবারের পর অন্য ব্যক্তিকে প্রধানমন্ত্রী দিতে হবে বলে জানানো হয়েছে। গণভোটের মধ্য দিয়ে যদি বিগত সরকার যেত তাহলে এ সরকার দীর্ঘ 17 বছর একচেটিয়াভাবে ক্ষমতা দখল করতে পারত না। সেটি বাংলাদেশের জন্য বড় ধরনের সমস্যা তৈরি হতে পারত। এজন্য তিনি জানিয়েছেন, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। বাংলাদেশের প্রতিটি জায়গায় জায়গায় আমরা যেন বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারি সেই ব্যবস্থাই করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। অস্ত্র ছিনিয়ে নিয়ে র্যাবের কর্মকর্তার পায়ে গুলি, এরপর পিটিয়ে হত্যা। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার দুর্গম অঞ্চল সলিমপুরে অভিযানে গিয়ে সশস্ত্র এক সন্ত্রাসীকে গ্রেপ্তার করে ফেরার পথে হামলার মুখে পড়েন র্যাবের সদস্যরা। সন্ত্রাসীদের হামলায় নিহত হন র্যাব কর্মকর্তা মোহাম্মদ মোতালেব। হামলাকারীরা প্রথমে তার সরকারি অস্ত্র ছিনিয়ে নিয়ে পায়ে গুলি করে, পরে তিনি মাটিতে লুটিয়ে পড়লে লাঠি, রড ও কাঠ দিয়ে পিটিয়ে ঘটনাস্থলে তাকে হত্যা করা হয়। আজ সন্ধ্যায় একটি মামলার আসামি ধরতে গিয়ে হামলার শিকার হন মোতালেব। এই ঘটনায় র্যাবের আরও দুই সদস্য কনস্টেবল আরিফ ও নায়েম ইমাম এবং একজন সোর্স গুরুতর আহত হন। তাদের চট্টগ্রাম সম্মিলিত সামরিক হাসপাতাল আইসিইউতে চিকিৎসা দেওয়া হচ্ছে। র্যাব ৭-এর সিনিয়র সহকারী পুলিশ সুপার ও সিনিয়র সহকারী পরিচালক AR Mozaffar Hossain জানিয়েছেন, গুরুত্বপূর্ণ এক আসামিকে গ্রেপ্তারের জন্য র্যাবের একটি দল জঙ্গল সলিমপুরে অভিযান চালায়। অভিযানের সময় সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালিয়ে নায়েবে সুবেদার আব্দুল মোতালেবকে হত্যা করে। র্যাব ৭-এর একটি সূত্র গণমাধ্যমকে জানায়, সশস্ত্র এক আসামি জঙ্গল সলিমপুরে একটি রাজনৈতিক দলের স্থানীয় কার্যালয়ে লুকিয়ে আছেন এমন তথ্যের ভিত্তিতে ১৬ সদস্যের একটি দল সেখানে যায়। উক্ত রাজনৈতিক যে অফিস ছিল সেটি আসলে বিএনপির অফিস। ওই বিএনপি সন্ত্রাসীরাই মূলত এসব কুখ্যাত সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দিত। সেখানে গিয়ে র্যাবের সদস্যরাই সন্ত্রাসীকে গ্রেপ্তার করার পরেই এমন পদক্ষেপ নেয় র্যাবের উপরে এবং পিটিয়ে হত্যা করা হয় র্যাব সদস্যকে। এটি বিএনপিরই কাজ।
রোহিঙ্গা ক্যাম্পে ভয়াবহ আগুন, পুড়ছে ৩ শতাধিক ঝুপড়ি ঘর। কক্সবাজারের উখিয়ায় শফিউল্লাহ কাটা রোহিঙ্গা ক্যাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ৩ শতাধিক ঝুপড়ি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। আগুন সর্বস্ব ছড়িয়ে কয়েক হাজার রোহিঙ্গা বর্তমানে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে। রোহিঙ্গারা জানিয়েছে, মধ্যরাতে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তারা বলতে পারছেন না। আগুন লাগার সঙ্গে সঙ্গে প্রাণ বাঁচাতে তারা পার্শ্ববর্তী নিরাপদ এলাকায় সরে যায়। প্রায় ৩ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে উখিয়া ও টেকনাফ ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ করে। এর আগেই ক্যাম্পের একাধিক ব্লকের শতাধিক ঝুপড়ি ঘর পুড়ে ছাই হয়ে যায়। উখিয়া ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার ডলার ত্রিপুরা জানান, অগ্নিকাণ্ডের সঠিক সূত্রপাত এখনও জানা যায়নি। ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে নিরূপণ করা সম্ভব হয়নি। এর আগে গত ২৬শে ডিসেম্বর সকালে অগ্নিকাণ্ডে ৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের একটি হাসপাতাল পুড়ে যায়। এর আগে ২৫শে ডিসেম্বর রাতে কুতুপালং নিবন্ধিত রোহিঙ্গা ক্যাম্প অগ্নিকাণ্ডে ৯টির বেশি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এবারই সর্বোচ্চ বেশি ৩ শতাধিক ঝুপড়ি ঘর একবার পুড়ে ছারখার হয়ে গেছে। অবস্থায় হাজার হাজার রোহিঙ্গা এখন থাকবে কোথায়? কারণ তাদের থাকার জায়গা পুরোপুরি পুড়ে ছারখার হয়ে গেছে।